কেমন আছো সবাই? Little Mayank Vlogs-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজ নতুন একটা দিন, নতুন একটা vlog, নতুন একটা পজিটিভ এনার্জির সাথে শুরু করে দিলাম আজকের vlogটি। তো দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, ঘড়িতে এখন ওই 8:30 মতন বাজে। আমরা এখন যাব আমার বড় ননদের বাড়িতে। আমার ভিডিওতে কিন্তু এর আগে কখনোই আমার বড় ননদকে দেখাইনি, বড় ননদের বাড়িও দেখাইনি। তো আমার বিয়ে হয়েছে 5 বছর, আমি এই দিয়ে নিজেই যাচ্ছি সেকেন্ড বার, মানে সেকেন্ড টাইম যাচ্ছি। এর বিয়ের পরপর একবার গেছিলাম আর এই যাচ্ছি। রাস্তায় বেরোতে না বেরোতেই দেখো প্রচুর মেঘ শুরু হয়ে গেছে। রাস্তাটা কি দারুণ লাগছে, পুরো সুনসান ফাঁকা রাস্তা, রাস্তার দুধার দিয়ে সুন্দর সবুজ গাছ আর আকাশটা পুরোপুরি মেঘলা। যদিও সকাল সকাল বেরিয়েছিলাম একটাই কারণ, সেটা হচ্ছে যাতে রোদ্দুরটা না লাগে। তো দেখো রাস্তায় বেরোতে না বেরোতেই মেঘ, আর বাদকুল্লাতে পৌঁছাতে না পৌঁছাতেই প্রচুর বৃষ্টি। কোনো ক্রমে দাদার দোকান পর্যন্ত আসতে পেরেছিলাম ঠিকঠাকভাবে। তারপর দাদার দোকানে এসে বসতে না বসতেই শুরু হয়ে গেল প্রচুর বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, সাথে মেঘের গর্জন। তো দাদার দোকানে বসে ওয়েট করছিলাম, আর বাড়ির থেকে সবাই টেনশন করছিল, বারবার করে ফোন করছিল। যেহেতু বেরোনোর কিছুক্ষণ পর থেকেই শুরু হয়ে যায় বৃষ্টি আর প্রচুর মেঘ ডাকা, প্রচুর মেঘ, তো বাড়ির থেকে স্বাভাবিকভাবেই টেনশন হবে। আর এদিকে দেখো বাবু বসে রয়েছে ওর মামার সাথে, যেহেতু প্রচুর মেঘ ডাকছে তাই ও নিজে থেকেই কানে হাত চেপে বসে আছে। আর এদিকে মায়াঙ্কের বাবা ফোনে কথা বলছে, মানে ফোন আসছে বারবার, সবাই টেনশন করছে যারা যারা জানে আমরা বেরিয়েছি রাস্তায়। তো বাড়ির কেউ রাস্তায় থাকলে আর সেরকম অবস্থায় এরকম প্রাকৃতিক দুর্যোগ হলে স্বাভাবিকভাবে বাড়ির সবার টেনশন হবে, সেমনটাই আর কি। সবাই বারবার ফোন করে জিজ্ঞেস করছিল আমরা কোথায় আটকেছি, কোথায় বসে আছি, তাই আর কি। আর বৃষ্টি হওয়াতে কিন্তু একটা জিনিস সুবিধা হয়েছে, মানে আমরা যেটা ভয় পাচ্ছিলাম ছেলে নিয়ে যাচ্ছি, রোদ্দুরের তাপটা ওর লাগবে, ঠান্ডা গরম লেগে যেতে পারে, কিন্তু যাই হোক বৃষ্টি হওয়ার জন্য আমরা এখানে 1-1.5 ঘন্টা আটকে গেছিলাম বাদকুল্লাতে। তারপর যখন বৃষ্টিটা কমে গেল তারপর আমরা বেরিয়ে পড়লাম। তো এই দেখো বৃষ্টি কমার পর রাস্তায় বেরিয়ে পড়েছি। আর যেটা বলছিলাম আর কি, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু একদম রোদ্দুর ছিল না। তারপর একটা মজার জিনিস খেয়াল করলাম, মানে বাদকুল্লা ছাড়িয়ে যখন শান্তিপুরে আসলাম আর কি, তখন দেখি এদিকে শুধু মেঘলা আকাশই হয়ে আছে, বৃষ্টি কিন্তু হয়নি। তার প্রমাণ এই যে রাস্তাঘাট, রাস্তাটা কিন্তু দেখো শুকনো রয়েছে, বৃষ্টি হলে যে ভেজা রাস্তা সেরকম না। যতটা বৃষ্টি বাদকুল্লায় হয়েছে ততটা বৃষ্টি যদি এখানেও হতো তাহলে কিন্তু রাস্তাঘাট ভেজে থাকতো। তো এসে দেখলাম যে এদিকে বৃষ্টি নেই, জাস্ট আকাশটা মেঘলা মেঘলা। এদিক থেকে একটা ভালো ব্যাপার হলো যে বাবুকে নিয়ে রাস্তায় বেরোনোর পর আমাদের রোদ্দুরটা গায়ে লাগলো না, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়ার মধ্যে দিয়েই আমরা চলে গেলাম। তো যেহেতু রাস্তাটা অনেক দূরের রাস্তা আর কি, হাঁসখালি থেকে Santipur বাইকে আসতে গেলে অনেকটা সময় লাগবে, তোমরা যারা আসো তারা জানো।
তো দেখো কথা বলতে বলতে আমরা Santipur চলেও এসেছি। আর দিদিদের বাড়িতে ঢোকার আগে এই মিষ্টি দোকান থেকে ভাবলাম কিছু মিষ্টি কিনে নিই। তো দেখছিলাম আর কি কোনটা নেবো, আর আমাদের অলওয়েজ ফার্স্ট চয়েস থাকে হয় লট চমচম নয় কালাকাঁদ। তো এখান থেকেও কালাকাঁদ নিয়ে নিলাম। আর দোকানটা বেশ বড়, আর তোমাদের দাদাভাই বলছিল নাকি এখানে সব থেকে বড় দোকান নাকি এটা, আর এখানে মিষ্টিও নাকি ভালো। তাই আমাকে বলছিল যে তুমি যদি কিছু খেতে চাও খেতে পারো। তো আমি দেখছিলাম আর কি যে আমি খাবো, কোন মিষ্টিটা খাবো আর কি। তো দেখো কথা বলতে বলতে দিদিদের বাড়ির সামনে প্রায় চলেও এসেছি। আর এক্ষুনি তোমাদেরকে আমার ননদের বাড়ির সঙ্গে পরিচয় করিয়ে দেবো। যে আমি এই দিয়ে নিজেই সেকেন্ড টাইম এলাম। তো দেখো আমার নিজের কাছেও নতুন নতুন লাগছিল, যেহেতু দিদিরা নতুন ঘর করে পুরোনো ঘরটা সরিয়ে নিয়েছে, তো সেই কারণে আমার কাছেও নতুন লাগছিল। তো চলো দিদিদের নতুন ঘরটা আমি নিজেও ফার্স্ট টাইম দেখি আর তোমাদের সঙ্গেও দেখাই আর কি। আর তার আগেই দেখো দিদির জায়েরা মানে কাপড়ে মার দেওয়ার কাজ করে। আসলে Santipur মানেই তো শাড়ির জগৎ আর কি। শান্তিপুরে ঘরে ঘরেই শাড়ির কাজ করবার, কেউ শাড়ি বুনছে, কেউ শাড়িতে মার দিচ্ছে, কেউ শাড়িতে ডিজাইন করছে, নানান ধরনের কাজ আর কি। তো এই দেখো শাড়িতে মার দিয়ে রোদ্দুরে শুকাতে দিয়েছে, সেটা তোমাদের সঙ্গে একটু দেখালাম। এবার চলো দিদিদের ঘরেতে যাওয়া যাক। আমরা যখন ঘরে ঢুকলাম তখন দিদি পুজো দিচ্ছিল। তো দিদির ঠাকুর ঘরটাই প্রথমে দেখানো শুরু করি। তো ঢুকেই আমি দিদির ঠাকুর ঘরটা দেখলাম, আর ঠাকুর ঘরটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। দেখো ঠাকুর ঘরে টাইলসগুলো বসিয়েছে, কি সুন্দর মেঘ মেঘ, মনে হচ্ছে যেন আকাশের মাঝে আমাদের ভগবান বসে আছে। তারপর দিদিদের বাড়িতে একটু হাত মুখ ধুয়ে একটু গল্প টল্প করে কিছুক্ষণ পর গেলাম দিদির শ্বশুর শাশুড়ির ঘরে। আর সেখানে দিদির জায়ের একটা কুকুর আছে। কুকুরটা দেখো, আমি কুকুরটার ঠিক নাম জানি না, কি একটা নামে বেশ ডাকছিল, গুগলি বলে। হ্যাঁ হ্যাঁ, গুগলি বলেই ডাকছিল। তো দেখো গুগলি বলে দিদির শাশুড়ি ডাকতে না ডাকতেই চলে আসে এবং এসে কেমন আমার বাবুর সঙ্গে খেলা করছে দেখো।
কিচ্ছু পারবে না, দেখো কিচ্ছু পারবে না। বলছে জিজ্ঞেস করছে আমাকে, বলছে
বলে বিছনায় নিতে হবে। এই এখানে বস, বিছনায় না।
ওখানে তুমি ওখানে বসো, ওখানে বসো।
ও নেবে,
চেটে
চেটে দিয়েছে মুখ।
এই বাবু।
ওর ভালোই লাগছে। হ্যাঁ, ও খুব কুস্তি করতে পারে।
বলে হাত দিয়ে তোমাকে ডাকছে এরম করে।
এটা গায়ে হাত। তারপর কিছুক্ষণ গল্প টল্প করে দিদিদের ঘরেতে এসে খাওয়া দাওয়া করার পর আমরা ঘুমিয়ে গেছিলাম। আর এই যে বিকেলবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, এখন যাব দিদিদের বাড়ির পাশে হচ্ছে মেলা হচ্ছে, মেলাটা দেখতে। আর তার আগে তোমাদেরকে দেখাবো যে আমার দিদিদের বাড়িতে তাঁতের মেশিন আছে, তাঁতের ঘর আর কি, মানে মেশিনে কাপড় বোনা হয়। কিভাবে মেশিনে কাপড় বোনা হয় চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে বাবুকে কোলে নিয়ে দিদি এখন যাচ্ছে তাঁতের ঘরে। এই মেশিনগুলোতেই কিন্তু শাড়ি বোনা হয়। যেসব শাড়ি আমরা বাজার থেকে কিনে পরি তাঁতের শাড়ি আর কি, সেইগুলো এই যে দেখো কি সুন্দর চোখের সামনে তৈরি হয়ে যাচ্ছে। আমি তো নতুনই দেখলাম মেশিনটা আর কি। আর এই দেখো দুটো শাড়ি একসঙ্গে বোনা হচ্ছে, আর ওইদিকে কিন্তু আরও শাড়ি ধরা রয়েছে, মানে ওগুলোও বানাতে হবে। এদিকে দেখো একটা ডান হাতে একটা সাদা শাড়ি বানানো হচ্ছে, এই যে ইঞ্চি পাড়ের আর কি। আর এই মেশিনগুলোকে নাকি পাওয়ার লুমও বলা হয়ে থাকে। তো এই দেখো কিছুই করতে হয় না, বেশ আমার বেশ মজাই লাগছিল দেখতে। আর এদিকে একটা হলুদ রঙের কি সুন্দর ডিজাইন করা শাড়ি তৈরি হয়ে যাচ্ছিল। এইসব শাড়ি কিন্তু আমরা বাজার থেকে কিনে আনি আর ভাবি যে কীভাবে বানাই। এই যে দেখো কীভাবে বানাই, আমি নিজেও দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। তোমরা বলো তো কেমন লাগছে শাড়ির ডিজাইনটা। এই দেখো এই শাড়িগুলো যখন শুধু মাকু সুতো শেষ হয়ে যায় তখন আবার মাকু ভরে দিলেই আবার নিজের মতন চলতে থাকে। আর প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো মেশিনগুলোর, এই জন্য কিন্তু সাউন্ডটা মিউট করে দিয়েছি, নাহলে তোমাদেরকে একটু সাউন্ডটাও শুনিয়ে দিতাম আর দেখতে তোমরা কিভাবে চলছে মেশিনটা। আমি যেহেতু প্রথমবারই দেখলাম মেশিনটা, তাই আমি আগাগোড়াই মেশিনটা দেখছিলাম আর কি, ওপর থেকে নিচ পর্যন্ত যে কিভাবে তৈরি হয়েছে, কিভাবে সেট করা হয়েছে। আর দিদিদের ঘরে মেশিন ঘরের পাশেই একদম রাস্তা, আর রাস্তা দিয়ে খুব সুন্দর কিন্তু হাওয়া ঢুকছিল। বিকেলবেলা টাইম তো খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া ঢুকছিল আর কি। রাস্তা দিয়ে লোকজন যাচ্ছিলো, একটু দেখলাম। আর এই দেখো এখন মাকুর সুতো শেষ হয়ে গেছে, নতুন করে আবার মাকু ভরে দেবে, তারপর আবার মেশিনটা চলবে আর কি। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দিদির কাজ দেখছিলাম আর নানান ধরনের প্রশ্ন করছিলাম, নতুন দেখলে যেটা হয় আর কি, যে সুতো কীভাবে ভরো, এই যে সুতোগুলো কীভাবে সেট করতে হয়, ডিজাইনগুলো কীভাবে সেট করতে হয়, এই ধরনের নানান প্রশ্ন করছিলাম। আর দিদি বলছিল যে প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা লোক আছে, সুতো সেট করে দেয় অন্য লোকে, মাকু ভরে নিতে হয়, এগুলো সব আর কি বলছিল দিদি। আমি একটু শুনছিলাম, কিন্তু সাউন্ড দিতে পারছি না, মেশিনের প্রচুর আওয়াজ। তো যাই হোক, তারপর আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম মেলায় যাওয়ার জন্য। আসলে এটা একটা
মুসলমান সম্প্রদায়ের একটি অনুষ্ঠান, আসলে গাজী মেলা হচ্ছিল। তো আমরা মেলায় ঢোকার আগেই দেখো একদল ছেলে বাজনা বাজাতে বাজাতে নাচ করতে করতে যাচ্ছিল। দিদি বলছে যে এই মেলা নাকি 15 দিন ধরে হচ্ছে, আর এরকমই সারাদিন এরকম নানান দল নানান টিম আর কি বাজনা বাজাতে বাজাতে নাচতে নাচতে যাচ্ছে, আনন্দ করছে। তো যাই হোক, যার যার নিজস্ব ধর্মের অনুষ্ঠানে এরকম সবাই আনন্দই করে, সে আমাদের দুর্গাপুজোই হোক বা মুসলিমদের এরকম গাজী মেলাই হোক, আরও নানান ধরনের অনুষ্ঠান, ঈদ, যাই হোক। তো চলো আমরা এবার মেলাটা ঘুরে দেখি। মেলায় কিন্তু প্রচুর দোকান বসেছিল, অনেক কিছুই কেনার মতন ছিল, কিন্তু সেমন কিছুই কিনিনি। ওই দিদি আমার বাবুদের জন্য, মানে আমার জায়ের ছেলে, তারপর আমার ছেলের জন্য খেলনা কিনে দিল, আরও অনেক কিছু কিনে দিতে চাচ্ছিল, কিন্তু আমরা নিইনি। তারপর মেলা টেলা ঘুরে আর বেশিক্ষণ না বসে আমরা আবার বাড়ি ফেরার জন্য রওনা দিয়েছি। তো যেহেতু অনেকটা দূরের পথ আমাদের হাঁসখালি থেকে Santipur বা Santipur থেকে হাঁসখালি, যাই হোক সন্ধে লেগে গেছে, ছেলেকে নিয়ে বাড়ি ফিরবো, সেই কারণে আর বেশিক্ষণ বসলাম না। তাও দেখো ভালোই অন্ধকার হয়ে গেছিলো। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা ভালোই ভালোই বাড়ি ফিরে আসি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
তো কেমন লাগলো তোমাদের আজকের এই vlogটি? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে কেমন লাগলো। তোমরা কমেন্ট করলে আমি ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই, বুঝতে পারি আসলে তোমাদের ভিডিওটি কেমন লাগছে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও কিন্তু অনুরোধ রইল।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা vlog, নতুন একটা দিনই, নতুন এনার্জির সাথে। এখন আমি আসি। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। টাটা।
করে যাস।